নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে হাজির হয়েছি সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকে রেসিপি হলো আলুর পরোটা। আলুর পরোটা বানাতে আমি নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের আলু, মাঝখান থেকে কেটে খোলা ছাড়িয়ে সিদ্ধ করে, আর নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা। এই আলুর পরোটা বানাতে আমি প্রথমে সিদ্ধ করা আলুটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। আলুটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এতে দিয়ে দেব সামান্য লবণ, সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো, সামান্য পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মেখে নেব। এবার ময়দাটাকে মেখে নেব। এবার এই জারে নিয়ে নেব 1 কাপ ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। ময়ান দেওয়ার জন্য নিয়ে নেব হাফ চামচ তেল। এই তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আমার তেলের সাথে মেশানো হয়ে গিয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। এরমভাবে নরম করে মেখে নিতে হবে। ময়দাটাকে একটু বড় বড় করে নেচির আকারে কেটে নেব। ময়দাটাকে গোল করে বাটির আকার করে নিতে হবে। এর মধ্যে বানিয়ে রাখা আলুর পুর দিয়ে দিতে হবে। দিয়ে মুখটা বন্ধ করে নেব। মুখটা খুব ভালো করে বন্ধ করে নিতে হবে, নইলে যাতে বেলার সময় মুখটা খুলে না যায়। দেখুন কেমন পুলির মতো দেখাচ্ছে। এরমভাবে বন্ধ করে নিতে হবে। এইভাবে মুখটাকে বন্ধ করে নিতে হবে। আপনারা কিন্তু ভালো করে মুখটা মুড়ে নেবেন, নাহলে বেলার সময় খুলে যাবে। আমার বেলা হয়ে গেছে। এবার আমি এটা সামান্য তেলে ছেঁকে নেব। এবার আমি চাটুটাকে গ্যাসে গরম করতে বসিয়ে দিয়েছি। চাটুটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব সামান্য সাদা তেল। তেল আমার গরম হয়ে গেছে। এতে দিয়ে দেব বেলে রাখা পরোটাটা। দেখুন আমরা কত কম তেলে পরোটা ভাজছি। দেখুন পরোটাটা কেমন ফুলেছে।
আমার পরোটা ছ্যাঁকা হয়ে গিয়েছে, আমি এবার এটাকে নামিয়ে নেব। পরোটাটা আমি সস এবং আলু চচ্চড়ির সাথে পরিবেশন করছি। আপনারা চাইলে অন্য কিছুর সাথেও পরিবেশন করতে পারেন। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত।